মানুষ অনেক সময় বেসাহারা হয়ে যায়, এমন এমন সমস্যায় ফেসে যায় যে কাউকে বলতেও পারে না, সইতেও পারে না, কিন্তু এমন স্থানে বিপদে আটকে যায় যে দূর দূর পর্যন্ত সেখানে কারো সাহায্য সহযোগিতা পাওয়ার কোনো সুযোগই বাকি থাকে না। প্রথমে একটি বাস্তব ঘটনা শুনুন, তাহলে বিষয়টি বুঝতে সহজ হবে। এক গ্রামে এক পরহেজগার আলেম বাস করতেন। তিনি প্রত্যেক কাজে আল্লাহর উপর ভরসা করতেন। তার কাছে কেউ দোয়া চাইলে তিনি সুন্নতি পন্থায় দোয়া করতেন, আর তা হলো তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন আর বেশি বেশি কোরআনের সে আয়াতটি পড়তেন। পরহেজগার আলেমের কাছে এক প্রতিবেশী ছিল, সেও দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা ছিল। একদিন সেই লোকটি ওই পরহেজগার আলেমের কাছে এসে অভিযোগ করলো যে, হুজুর, আমার ছেলেটি বিদেশে থাকে, সেখানে আমার আর কেউ নেই। সে সে বিদেশের মধ্যে কোনো একটা মিথ্যা অভিযোগের কারণে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে। এখন আপনি একটু তার জন্য কি করতে পারেন একটু দেখুন। আপনার কোনো পরিচিত থাকলে তাদের কাছে একটু কল করে বলুন আমার ছেলেটির জন্য কিছু ব্যবস্থা করতে। তখন ওই বুজুর্গ যায় নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়া আরম্ভ করলেন। নামাজের পরে তিনি এই দোয়াটি পড়তে বললেন এবং ওই লোকটিকেও বললেন, আপনি এই দোয়াটি পড়ুন, আমিও পড়ছি। দোয়া করছেন, কিন্তু ওই লোকটি বলছে, আমি এসেছি তাকে কল করে ওনার পরিচিত কাউকে বলার জন্য, কিন্তু তিনি সেটি না করে তিনি জায়নামাজে দাঁড়িয়ে গেলেন। তখন তিনি উত্তরে বললেন, আমি তোমার ছেলের জন্যই তো কাজ করছি, তার মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করছি, দোয়া করছি, আর এটাই সবচেয়ে বড় সুপারিশ। তিনি যাকে মুক্ত করবেন তাকে কেউ আটকে রাখতে পারবে না। এই বুজুর্গ জায়নামাজ থেকে উঠে না দাঁড়াতে এক মহিলা ওই লোকটিকে ডাকতে লাগলো, বলতে লাগলো, ভাই, তোমার কল্যাণ হোক, তোমার ছেলে নাকি ছাড়া পেয়েছে, এখনই আমরা খবর পেলাম। সে সেই এই কথা শোনা মাত্র বাড়িতে ফিরে গেল। লোকটি বুঝতে পারল বিপদ মুক্তির জন্য যখন মানুষ অসহায় হয়ে পড়ে, কোনো উপায় যখন আর বাকি থাকে না, তখন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। এমনকি সদা সর্বদা আমাদের যে কোনো বিষয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। যেমন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন কোনো কঠিন কাজ আসতো তখন তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন, দোয়া করতেন। আমাদের মনে রাখতে হবে, আমরা সূরা ফাতিহার মধ্যে পাঠ করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এই আয়াতের আমরা আল্লাহর সাহায্যের আশা রাখি, আল্লাহর উপর ভরসার কথা বলি। আল্লাহর উপর যার আস্থা যত বেশি, তার সফলতার পরিপূর্ণতা তত বেশি। তাওয়াক্কুল একটি গুণ, একটি ইবাদত, এটি অর্জন ছাড়া ঈমান অসম্পূর্ণ থাকে। সে কারণে আল্লাহ ছাড়া অন্য কারো উপর তাওয়াক্কুল করা যায় না।
পবিত্র কোরআনে বিভিন্নভাবে আল্লাহর উপর ভরসার কথা প্রায় সত্তর বার এসেছে। যেমন কোরআনে কারীমে তাওয়াক্কুল শব্দটি নয় বার এবং এর বহুবচন মোতাওয়াক্কিল চারবার, বিভিন্ন ক্রিয়াপদে তেত্রিশ বার এবং ওয়াকিল শব্দটি এসেছে চব্বিশ বার, মোট সত্তর বার। ইসলামী শরীয়তে তাকদীরে বিশ্বাস রাখা ওয়াজিব, তাই তাকদীরে বিশ্বাস রাখার পাশাপাশি চেষ্টা অব্যাহত রাখতে হবে। সফল হলে যে কোনো ব্যাপারে কৃতজ্ঞতা আদায় করতে হবে, আর সফল না হলে ধৈর্য ধারণ করতে হবে। প্রচেষ্টা ও তাওয়াক্কুল উভয়টাই থাকতে হবে। তাকদীরের দোহাই দিয়ে রোগ হলে চিকিৎসা না করা, শত্রুর হাত থেকে আত্মরক্ষার চেষ্টা না করা, এটি ইসলাম সম্মত নয়। আল্লাহ তাআলার উপর ভরসা করার বিষয়ে বলা হয়েছে, আল্লাহর উপর ভরসা করার নানা পর্যায় রয়েছে। কেউ মুখে মুখে ভরসার কথা বলে, কেউ সুনির্দিষ্ট কিছু বিষয়ের ভরসা করে, কেউ বা সর্বদাই সব কাজে আল্লাহর উপর ভরসা করে। এটি তাওয়াক্কুলের সর্বোচ্চ পর্যায়। আর যারা প্রকৃতই আল্লাহর উপর ভরসা করে তাদের ব্যাপারে সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নং আয়াতের ছোট টুকরাটি যথেষ্ট, সেটি হলো হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না চমৎকার কামিয়াবি দানকারী। এ বর্ণিত আয়াতের শিক্ষা হলো সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করা এবং আল্লাহকে নিজেদের জন্য যথেষ্ট মনে করা, আল্লাহকে সব শক্তির উৎস মনে করা। এছাড়া এই আয়াতের আরও শিক্ষণীয় বিষয় হলো শত্রুপক্ষের অনুপ্রবেশ এবং আতঙ্ক সৃষ্টির জন্য তাদের ছড়িয়ে দেওয়া প্রচারণা সম্পর্কে সাবধান থাকা। শত্রুরা যত বেশি সংখ্যক কিংবা শক্তিশালী হোক না কেন, আল্লাহর ক্ষমতা তার চেয়েও বেশি, এমন বিশ্বাস মনে দৃঢ় রাখা। বুখারী শরীফের চার হাজার পাঁচশো তেষট্টি নং হাদিস, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি ইরশাদ করেন, এ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বাক্যটি ইব্রাহিম আলাইহিস সালাম যখন উচ্চারণ করেছিলেন তখন তাকে অগ্নিকুণ্ডে তখন করেছিলেন যখন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, এবং একই বাক্যটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছিলেন যখন লোকেরা তাকে বলল, তোমাদের সাথে মোকাবেলা করার জন্য লোকেরা সমাবেশ করেছে বহু সাজ সরঞ্জাম, সুতরাং তাদেরকে ভয় করো। তখন তিনি বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। একবার চিন্তা করুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন জালেম বাদশা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, সেটি কত বড় মাপের বিপদ। তিনি সেই বিপদে এই ছোট্ট আয়াতটি পড়েছিলেন এবং সাথে সাথে আল্লাহর সাহায্য নেমে এসেছিল। ওনার জন্য ওই অগ্নিকুণ্ড বাগান হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। তেমনি আমাদের প্রিয় নবীকে যখন শত্রুর ভয় দেখানো হয়েছিল তখনও তিনি এই আয়াতটি পাঠ করেছিলেন। আমরাও যদি আজ প্রকৃতপক্ষে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এই আমল করি, তাহলে সাথে সাথে আল্লাহর গায়েবী সাহায্য নেমে আসবে। সকল দুঃখ পেরেশানি বিপদে আল্লাহ আমাদের চমৎকার সঙ্গী হবেন, তাতে কোনো সন্দেহ নেই। যে কোনো বিপদে আমাদের ধৈর্য ও আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে এবং এই দোয়া বেশি বেশি পড়তে হবে। তবে আমরা সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নং আয়াতের অংশের সাথে সূরা আনফালের চব্বিশ চল্লিশ নং আয়াতের অংশ জোড়া লাগালে এর অর্থ আরও চমৎকার হয়।
যেমন সূরা আনফালের সূরা ইমরানের আয়াত অংশ হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আর সূরা আনফালের আয়াতের অংশ হলো নেমাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, কতই না চমৎকার কামিয়াবি দানকারী আল্লাহ, কতই না চমৎকার সাহায্যকারী। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যে কোনো পেরেশানি, বিপদ আপদ মুসিবতে আল্লাহর উপর ভরসা করার তৌফিক দান করুন এবং আল্লাহ আমাদের সকলকে বিভিন্ন ধরনের পেরেশানি থেকে হেফাজত করুন। আমিন।